AI ল্যাপটপ চালাতে পারেন, কিন্তু AI সম্পর্কে এখন পর্যন্ত আপনার কোনো ধারণা নেই। AI কিন্তু আপনার ঘরের হারানো লুকানো সবকিছু বের করে দেবে, যে কোনো একটা জিনিস। AI একজন টিচার হতে পারে, AI একজন ডাক্তার, AI একজন ইঞ্জিনিয়ার। AI পৃথিবীর সবকিছু জানে। জাস্ট আপনি AI কে জিজ্ঞেস করবেন, AI camera খুলবেন, আপনার ঘরের সবকিছু design A to Z A I করে দেবে। ফ্রেন্ডস, AI সম্পর্কে আজকে অনেকগুলো বেস্ট টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে যদি নতুন হয়ে থাকেন আমাদের এই পরিবারটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
জেমি, কি খবর?
জি ভালো, আপনার খবর কি? আপনার হাতে তো কিছু একটা লেখা দেখছি, কোনো ব্যাপারে কি সাহায্য করতে পারি?
আচ্ছা জেমি, এটার নাম কি আমি জানতে চাই।
ওহ, এটা তো রোড ওয়্যারলেস গো টু। এই মাইক্রোফোনটি ওয়্যারলেস এবং বেশ ছোট, তাই এটা আপনার ইন্টারভিউয়ের কাজে বেশ ভালো সাউন্ড কোয়ালিটি দিতে পারবে। আপনি কি এটা সেট আপ করতে চাচ্ছেন?
জেমিনি, এটা একটু এটা সম্পর্কে আমাকে একটু বলো।
এটা আপনার ইউটিউব চ্যানেলের লোগো, তাই না? এটা তো বেশ আকর্ষণীয়। আপনার চ্যানেলটি তো মনে হচ্ছে মোবাইল এবং ল্যাপটপের বিভিন্ন টিপস নিয়ে। এই বিষয়ে কি কোনো সাহায্য করতে পারি?
না, ধন্যবাদ। এখন আরও একটি AI-এর সাথে আমরা পরিচিত হতে যাচ্ছি, এটা হচ্ছে chat G P T. Chat G P T download করবেন, ডাউনলোড করার পরে এরকমভাবে ওপেন করবেন, কন্টিনিউতে ট্যাপ করবেন, করার পরে কিন্তু এরকম চলে আসবে। এখান থেকে অবশ্যই আপনাকে সাইন আপ করতে হবে, তো আমি এখানে সাইন আপে ট্যাপ করব। করার পরে এখানে অনেকগুলো অপশন থাকবে, আপনি চাই লগ ইন করতে পারেন, সাইন আপ করতে পারেন, কন্টিনিউ উইথ গুগলে আপনি কন্টিনিউ করতে পারেন। তো আমি এখানে কন্টিনিউ উইথ গুগলে ট্যাপ করব। চ্যাট জিপিটি এখন কন্টিনিউ আমার গুগল অ্যাকাউন্ট দেখবো, এখানে অনেকগুলা অ্যাকাউন্ট রয়েছে, তো এখান থেকে যে কোনো একটা জিমেল আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি যে কোনো একটা জিমেলে সিলেক্ট করে দিলাম। দেখেন একটা কিন্তু আমারটা এখন বর্তমানে জিমেলটা সেট আপ হয়ে গেল। এখান থেকে আপনি চাইলে ফটো দিয়ে AI ফটো দিয়ে যে কোনো জিনিস করাতে পারেন। তো এখান থেকে ফটো সিলেক্ট করতে পারেন, এখানে ফটো সিলেক্ট করে আপনি যে কোনো ফটো দিয়ে এখানে সাজাতে পারেন। চাইলে আপনি কথা বলতে পারেন, কথা বলার জন্য এই যে এখানে ট্যাপ করবেন, যেমনটা আমি এখন করলাম। করার পরে এখানে তারা এই যে এরকম চলে আসলে আপনি এখান থেকে কীভাবে কথা বলতে চাচ্ছেন, তো আমি এখান থেকে মাইক্রোফোনটা অফ করে দিচ্ছি প্রথমেই। এই যে, তো এখান থেকে আপনি যদি চান এই যে এই যে এখানে ট্যাপ করবেন, করার পরে দেখেন এই যে অনেক ভাষা রয়েছে এখানে।
Hey, what's up?
Hey, I'm ready to.
Hey, it's great to meet you.
Hi, glad to meet you.
তো এখান থেকে আপনার এটা Tap করবেন, করার কিন্তু মাইক্রোফোন করে তার সাথে কথা বলতে পারবেন, সে সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার সাথে কথা বলবে।
Gonna do great.
এখন কিন্তু মাইক্রোফোনটা অফ রয়েছে, তো আমি এটা কেটে দিচ্ছি। এখান থেকে পাচ্ছি। আপনি যদি চান এখান থেকে আপনার যে কোনো জিনিস জিজ্ঞেস করতে পারেন, তারা সাথে সাথে কিন্তু উত্তর দেবে। যে কোনো ফটো যা কিছু চাচ্ছেন আপনি ফটো দিয়ে AI ভিডিও তৈরি করতে পারবেন, AI যে কোনো জিনিস সম্পর্কে জানতে পারবেন। যদি চান এটাকে জিজ্ঞেস করেন যে আমি এই ফটোটাকে তুলে দিচ্ছি, একটু খেয়াল করে দেখেন, ক্যামেরাটা ওপেন করলাম প্রথমেই, তো আমি এটাকে ট্যাপ করলাম, করে এই যে আমার ফটোটা কিন্তু এখান থেকে উঠে গেল। যদি আবার আমি এই যে ফটোটা তুললাম না, তোলার পরে কিন্তু এখন এখানে জিজ্ঞাসা করবো এটা কি, এটা কি, দেখেন আমি বলে দিচ্ছি এটা কি। এখন কিন্তু AI আমাকে বলে দেবে এটা কি। আমি প্রথমেই বললাম এই ফটোটা তুলে যে এটা কি। এখন AI আমাকে বলবে এই ছবিটা দেখানো হচ্ছে এটা ওয়্যারলেস মাইক্রোফোন। দেখেন এই যে এই যে এটার ডিটেল কিন্তু তারা আমাকে বলে দিয়েছে, দেখেন একদম সব কিছু ডিটেল দিয়েছে। কোনো কিছু সম্পর্কে জানতে চান, থ্রি ডি বানাতে চান, AI ফটো ভিডিও যা কিছু চান, এখান থেকে কিন্তু আপনি এটা সুন্দর করে তৈরি করতে পারেন, AI দিয়ে কাজ করতে পারেন। যদি বলেন আমার পেটে ব্যথা, তো এখান থেকে যদি পেটে ব্যথা করণীয় কি জিজ্ঞেস করলাম, আমার পেটে ব্যথা করণীয় কি, এখন AI আমাকে বলে দেবে পেটে ব্যথা হলে কি কি করবেন। এই যে দেখেন সাধারণ কারণসমূহ করণীয়, এই দেখেন গ্যাস্ট্রিক বা আইসি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণে কিন্তু পেটে ব্যথা হয়। ওকে ওকে এখান থেকে আপনি যা কিছু জিজ্ঞেস করবেন সবই পাবেন। আপনি বয়স দিয়ে জিজ্ঞেস করতে পারেন। দেখেন লম্বা লিস্ট কিন্তু চলে আসলো, শেষ পর্যন্ত বলতে চিকিৎসার পরামর্শ নেওয়া জরুরি। এখানে যদি আপনি চান বলতে পারেন যে এক কেজি, আপনি যে কোনো জিনিস জিজ্ঞেস করতে পারেন, আমাকে আর লিখে সময় নষ্ট করতে চাচ্ছি না। এটা ডাক্তারের কাজও করবে, আপনার এটা টিচারের কাজও করবে। আপনি এ টু জেড যে কোনো জিনিস এখান থেকে চ্যাট জিপিটি দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন। চ্যাট জিপিটি ডাউনলোড করার জন্য প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে আপনাকে জাস্ট লিখতে হবে চ্যাট জিপিটি, দেখেন সিএইচএটি চ্যাট, এখানে প্রথমেই লেখার সাথে সাথে কিন্তু চলে আসবে। এই যে দেখেন চ্যাট জিপিটি লেখার সাথে সাথে এখানে একদম উপরে যে কোনো একটা ট্যাপ করবেন, করার পরে এই যে এরকমভাবে এখানে দেখতে পাবেন। আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে এটার নামটা হচ্ছে এটা চ্যাট জিপিটি, আমি অলরেডি ইনস্টল করেছি, শুধু আপডেট দেওয়াটা বাকি রয়েছে। তো এরকমভাবে আপনি চ্যাট জিপিটি দিয়ে যে কোনো জিনিস তৈরি করতে পারবেন, জিজ্ঞাসা করতে পারবেন, কাজ করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। AI সম্পর্কে অনেকগুলো টিপস এন্ড টিউটোরিয়াল ইতিমধ্যে দিয়েছি, আগামীতে দেব। ল্যাপটপ কম্পিউটার সম্পর্কে অনেকগুলো তথ্য আমার এই চ্যানেলে দেওয়া আছে, ভবিষ্যতে পাবেন। আর চ্যানেলের সাথে থাকবেন। নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।